সমগ্র বাংলাদেশে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের পদে পদায়ন করা হয়েছে আগামী দুই মাসের জন্য। আমি মনে করি বর্তমান বাংলাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এর চেয়ে বেটার সিদ্ধান্ত আর হতে পারে না। যেহেতু পুলিশরা তাদের কর্মক্ষেত্রে ততটা প্রাধান্য বিস্তার করতে পারতেছে না, জনগণের তাদের প্রতি আস্থা নাই, তারা সঠিকভাবে ওরকম আত্মবিশ্বাস হয়ে তাদের কার্যক্রম পরিচালনা করতে পারতেছে না, জনগণ তাদেরকে মূলত মানতেছেও না। সেক্ষেত্রে সেনাবাহিনী আমাদের একটা সম্মানের জায়গা, তাদেরকে সবাই সম্মান করে, ভয় পায়। তো সেক্ষেত্রে এটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত হয়েছে। আশা করি যারা ভাবতেছেন যে আইন বহির্ভূত কাজ করে পার পেয়ে যাবেন, তাদের এখনই সাবধান হয়ে যাওয়া উচিত, নিজেদের থেকে সতর্ক হয়ে যাওয়া উচিত। সে যে দলেরই হোক না কেন, যেই হোক না কেন, আর কিন্তু কোনো ছাড় দেওয়া হবে না বলে আমি মনে করতেছি। সরকার আস্তে আস্তে আরও কঠোর হবে, যে অন্যায় করবে সে যে দলের হোক, আশা করি তাকে আইনের আওতায় আনা হবে। বর্তমান সরকারকে এই সিদ্ধান্ত নেওয়ার জন্য ধন্যবাদ। আশা করি যতদিন আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি থাকবে।